শিউলি আমার আব্বুর রুম থেকে রেগেমেগে বের হয়ে বলল, আজকেও বাবা পুরো বিছানা পায়খানা মাখামাখি করেছে, আমি আর কত এসব ঘাঁটবো, আমিও তো একটা মানুষ। আমি তাকে বললাম, একটু অ্যাডজাস্ট করে নাও না গো, বুঝোই তো বাবা অসুস্থ, না হলে কি আর এমন করতেন? আর তোমার বাবা হলে কি তুমি এভাবে করতে? শিউলি রেগেমেগে আবার আব্বার রুমে গেল। আমার যমজ ছেলের ক্লাস 5-এ পড়ে। তারা সারাদিন শিউলিকে খুব বিরক্ত করে। আমি শিউলির কষ্টটা বুঝি। বিয়ের পর বেচারিকে একটু সুখও দিতে পারিনি। প্রথমে আম্মু মারা গেলেন। আম্মু মারা যাওয়ায় আব্বুও মানসিকভাবে অসুস্থ হয়ে স্ট্রোক করে সারা শরীর প্যারালাইজড হয়ে যায়। তারপর যমজ সন্তান আসলো সংসারে। শিউলিকে কবে শেষবার বাপের বাড়ি পাঠিয়েছি তাও মনে নেই। সংসারের বোঝা টানতে টানতে সারাদিন আমাকে অফিসেই খাটতে হয়, তাই তাকে আর সাহায্য করা হয় না। আমি কাজের মানুষ রেখেও দেখেছি বেশি দিন থাকে না, কারণ আব্বা বেশিরভাগ সময় বিছানায় প্রস্রাব করে দেন, বলতেও পারেন না। শিউলির মতো কেউ আব্বুর যত্ন নিতে পারে না। শিউলি আব্বুর বিছানা রেগুলার পরিষ্কার করে আব্বুকে গোসল করায়, খাওয়ায়, যেন তার নিজেরই বাবা। এত কিছু সামলে একটু রেগে গেলে দুই একটা কথা আমাকে শোনায়, কিন্তু আব্বাকে কিছু বলতে শুনিনি। শিউলি আব্বুর রুমে যাওয়ার পর আমি পর্দার আড়ালে দেখছিলাম সে কি করে। আব্বু তাকে বলছিলেন, মারে, আমি খুব কষ্ট দিচ্ছি না তোমাকে? কি করব বলো, আমি তো বলতে পারি না। আল্লাহ আমাকে যদি তোমার শাশুড়ির কাছে নিয়ে যেতেন তাহলে এত কষ্ট আর পেতে হতো না তোমাকে। শিউলি পরম মমতায় বাবার মাথায় হাত বুলিয়ে বলল, এসব কি বলেন আব্বু, আমার দুইটা সন্তান, এত পায়খানা প্রস্রাব পরিষ্কার করে ওদের বড় করেছি, আর আপনারটা পারবো না? আপনিও তো আমার সন্তানের মতো হয়ে গেছেন। এটা বলে সে একটু হাসল। আমার আব্বার চেহারায় অদ্ভুত এক তৃপ্তি। আমি কেঁদে ফেললাম। শিউলির প্রতি কৃতজ্ঞতা আরও বেড়ে গেল। মনে মনে প্রতিজ্ঞা করলাম, যত যাই হোক শিউলিকে কোনোদিন কষ্ট দিব না। আমার শিউলিকে আমি অনেক ভালোবাসি। আল্লাহ আমার আব্বু, আমার সন্তান আর আমার শিউলিকে সব সময় ভালো রাখুন, এটাই আমার চাওয়া। মধ্যবিত্তের সুখ এইটুকুই। আমাদের সমাজে এরকম অনেক শিউলি আছেন যারা নির্দ্বিধায় শ্বশুর শাশুড়ির জন্য অনেক কষ্ট করেন, কিন্তু সেই শিউলিদের কষ্ট বোঝার জন্য স্বামী বা শ্বশুরবাড়ির কেউই থাকেন না। আমি একদিক দিয়ে এই ভাইটাকে স্যালুট জানাবো, কারণ তিনি তার বউকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন এবং বুঝতে পেরেছেন। অনেকেই আছেন যারা অনেক বেশি কষ্ট করছেন এবং শ্বশুরবাড়ির জন্য অনেক কিছু করেন, কিন্তু কোনো দাম পান না। কিন্তু দেখুন না, এই ভাইটা সব কিছু পর্যবেক্ষণ করেও তার বউটাকে কতটা ভালোবাসেন। আমি মনে করি যে এরকম প্রতিটা মানুষেরই ভালোবাসা উচিত, ভালোবাসা পাওয়া উচিত। আর ভালোবাসা যদি দিতেই না পারেন তাহলে কিসের ভালোবাসা পাওয়া? শ্বশুরবাড়িতে মানুষ একটু যত্ন, ভালোবাসা এসবের জন্যই কিন্তু কাঙাল থাকে, টাকা পয়সার কাঙাল থাকে না। মেয়েদেরকে একটু ভালোবাসা দিয়ে দেখুন, ঘরের বউটাকে একটু ভালোবাসা দিয়ে দেখুন, সে সারা জীবন দিয়ে দিবে। কারণ এই মেয়েটা জানে তো তার নিজের বাবা মা ছেড়ে সে পরের বাবা মার কাছে পড়ে থাকে এই একটু আদর যত্নের জন্যই, অন্য কিছুর জন্য নয়। ভালো থাকেন সবাই।